বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহ্যবাহী স্থাপত্য, কিন্তু এগুলো বেশিরভাগই অবহেলিত। ফলে কালের বিবর্তনে ধ্বংস হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী স্থাপত্যগুলো। এমনই এক প্রাচীন স্থাপত্য নীলকরদের স্মৃতি বিজড়িত নীলকুঠি। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের খালিশপুর গ্রামের কপোতাক্ষ নদের ধারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই নীলকুঠি। খালিশপুর বাজারের পশ্চিম পাশে ৯ একর জায়গা নিয়ে নীলকুঠি বাড়ি অবস্থিত। হাসান আলীর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ধারণা করা হয় দালানটি 18 শতকে নির্মিত হয়েছিল। এই কুঠিবাড়ি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল পূর্ব বাংলার কৃষকদের নীল উৎপাদনে উৎসাহী করা ও নীল চাষ দেখাশোনা করা। ইংরেজ মি ডেফরেল এই কুঠিবাড়ি থেকে এই অঞ্চলের নীল চাষ পরিচালনা করত। শিল্প বিপ্লবের পথিকৃৎ ছিল ইংল্যান্ড। ওই সময় ইংল্যান্ডের সাদা কাপড়ের চাহিদা ছিল অত্যাধিক। কাপড়ের সাদা রং বজায় রাখার জন্য নীল ছিল একটি অত্যাবশ্যকীয় উপাদান। ভারতবর্ষ ব্রিটিশদের উপনিবেশ হওয়ায় বলপূর্বক ইংরেজরা ভারতবর্ষকে নীল চাষের কেন্দ্র হিসেবে গড়ে তোলে। নীল চাষের ফলে জমির উর্বরতা হারাতো, তাই চাষিদের নীল চাষে অনীহা ছিল। অধিকাংশ চাষিরা ইংরেজদের কাছ থেকে ন্যায্য মূল্য পেত না। যারা নীল চাষ করত না তাদের নানাভাবে নির্যাতন করা হতো। এই কুঠিরে কিছু কক্ষ নির্যাতনের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে ইংরেজরা উপমহাদেশ থেকে বিতাড়িত হলে কুঠির ভবনটি সিও অফিস হিসেবে 1956 থেকে 57 ও 1983 থেকে 84 সালে ব্যবহৃত হয়েছিল। 1984 সালের পর থেকে 2002 সাল পর্যন্ত এটি ইউনিয়ন ভূমি অফিস ছিল। বর্তমানে কুঠিরটি জরাজীর্ণ, সংস্কারের অভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে অবস্থান করছে। স্থানীয় বাসিন্দারা জানান, বেশ কয়েক বছর আগে সংস্কারের উদ্যোগ নিলেও তা আর আলোর মুখ দেখেনি। কুঠিবাড়ির চারপাশে রয়েছে শত বছরের বড় বড় আম গাছ। পাশে আরও অনেক বাড়িঘর ছিল যা ব্রিটিশদের গাড়ি রাখা সহ নানা কাজে ব্যবহৃত হতো। এছাড়াও ছিল বৈকালীন অবকাশ যাপনের জন্য জায়গা, যা ধ্বংস হয়ে গেছে। এখনই যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে নীলকুঠি বাড়িটিও অচিরেই ধ্বংস হয়ে যাবে। কুঠি বাড়ির পশ্চিম পাশে সরকারি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ডিগ্রি কলেজ ও স্মৃতি জাদুঘর অবস্থিত এবং পূর্ব পাশে ইউনিয়ন ভূমি অফিস। এই কুঠিবাড়ির জায়গা খাস জমির তালিকাভুক্ত। জানা গেছে, 2018-19 সালে তৎকালীন জেলা প্রশাসক সরোজ কুমার নাথ ও উপজেলা নির্বাহী অফিসার আশরাফুর রহমান এখানে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইকো পার্ক তৈরির উদ্যোগ নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটাও আলোর মুখ দেখেনি। স্থানীয়দের দাবি, কুঠিবাড়িটি এলাকার মানুষের উপর অত্যাচার ও নির্যাতনের সাক্ষ্য দিচ্ছে, ফলে এটি এখন ঐতিহাসিক গুরুত্ব বহন করছে। তাই এটি সংরক্ষণ করার দাবি জানান তারা।
তখন নীল চাষ করে তো এইখানকার এলাকার লোকের জোর করে, যেদিকেও না চাষ করতে জোর করে মাথায় কাদা দিয়ে তো নীল চারা ফুটিয়ে নিত। তারা এইরকম করে নির্যাতন করতে সেই সময়।
কিছু সম্পদ এখানে নষ্ট হয়ে যাচ্ছে, পয়সে খুশে ইয়ে হয়ে সংস্কারের অভাবে এগুলো হলে গিয়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। যে যে যার মতন সেই হিসাব নিয়ে চলে যায়। বহুত মালামাল ছিল এইসব জায়গায়, এগুলো সংস্কারের অভাবে ঘর বাড়িগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।